আজ আমি চলে আসলাম কামেশ্বর মন্দিরে। এটি বর্ধমান থেকে যেতে হয়, কোন দিক দিয়ে যেতে হয়, কীভাবে যেতে হয় আমি ভিডিওর মাঝখানে বলে দেবো। আর তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো, কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তাহলে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে তোমাদের জন্য শুধুমাত্র, তো দেখতে থাকো।
কোনো এক ছুটির দিনে আমি বেরিয়ে পড়লাম বর্ধমানের কামেশ্বর মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে। শোনা যায় এই মহাদেবের মন্দিরে বিবাহের পর নবদম্পতিরা তারা যদি পুজো দেন একে অপরের নামে, তাহলে না নাকি পরবর্তী জীবন তাদের জন্য সুখকর হয় এবং সুখময় হয়। তো সেই জন্যই অনেক নবদম্পতি বিবাহের পরে এই মন্দিরে আসেন বর্ধমান কামেশ্বর শিব মন্দিরে। তো রাস্তার ধারে এই ব্যারিকেডটা হচ্ছে কামেশ্বর শিব মন্দিরের ব্যারিকেড। আর সামনে দেখতে পাচ্ছ একটি সবুজ গাছপালায় ঘেরা একটি জঙ্গলের মতো হালকা, তো তার ভেতরেই আছে কামেশ্বর মহাদেবের মন্দির।
এই হচ্ছে কামেশ্বরী মন্দির। আচ্ছা,
গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই এত সুন্দর পরিবেশ, আর চারধারে এত সুন্দর গাছপালা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি নিরিবিলি জায়গা, আর এই পাখির কুহুতান, আহা, মনটাকে যেন পবিত্র করে দিল।
খুব সুন্দর একটি জায়গা
বেশ ভালো লাগছে আমার এইখানে এসে। বিরাট একর জমি নিয়ে তৈরি হয়েছে এই কামেশ্বর মহাদেবের মন্দিরটি। তো সামনেই আছে কামেশ্বর মহাদেবের মন্দির, আর তার সঙ্গেই আছে মা চণ্ডীরও একটি মন্দির।
কামেশ্বর মন্দিরের ভেতরটা এত সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ, গাছপালায় ভর্তি। আর এটা হচ্ছে বর্ধমান কালনাগের থেকে একদম সোজা যাবে হাটগোবিন্দপুর যেতে রাস্তার ধারেই পড়ে। অর্থাৎ বর্ধমান কালনাগের থেকে সোজা হাটগোবিন্দপুর যে রাস্তাটা ধরে যায়, মানে মেন রোড ধরে, তার ঠিক বাঁ সাইডেই পড়ে এই কামেশ্বর মন্দির। মন্দিরের ভেতরটা এতটা সুন্দর কি বলবো। এটাই এটাই হচ্ছে ভেতর গাছপালা। আর ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে ওই দূরে হচ্ছে মন্দিরটা। তো সেখানে যাব, পুরো ভিজিট করে পুরোটা ঘুরবো।
মন্দিরের চারপাশটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তোমরা একটু জাস্ট মুগ্ধ হয়ে চারপাশটা একটু দেখো।
আচ্ছা, তুমি কি এই মন্দিরে পুজো করো? আচ্ছা, তোমার ভাই করে?
ভাই আছে পুজো করতে জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তোমার অসুখ হয়েছে নাকি? আচ্ছা।
খোল না, খুলে না, ঢুকে না।
মূল মন্দিরের চাতালের ভেতরে প্রবেশ করলাম। তো প্রথমে একটু ঘন্টাটা বাজিয়ে নেব, এরপরে বাবা কামেশ্বরকে দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। তারপরে যাব মা চামুণ্ডার কাছে। বাবা কামেশ্বর মহাদেবের মন্দিরটা তোমাদেরকে একবার একটু ভালো করে দেখিয়ে দিই। এই মন্দিরের চারপাশটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে মায়ের কাছে যাব, মা মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে যাব এবং তোমরাও আমার সঙ্গে চলো এই ভিডিওটির মাধ্যমে এবং মায়ের কাছ থেকেও তোমরা আশীর্বাদ নেবে। পথ চলতি পথে বাঁ দিকে বিরাট বড় আটচালা আর ডান দিকে তুলসী মঞ্চ, আর এই বাঁধানো একটি মন্দির। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ করার গেট। তো গেটটাতে প্রবেশ করলেই এই তোমরা সরাসরি দর্শন করতে পারছো মাকে। তাই মাকে দর্শন করো এবং নিজের মনস্কামনা জানাও।
চারধারটা এত সুন্দর পরিবেশ, এত গাছপালায় ভর্তি, পাখির কলরব, শান্তশিষ্ট পরিবেশ, আর মনটা যেন ভরে যাচ্ছে। আর বাইরের আবহাওয়াটাও সুন্দর, কোনো রোদ নেই, আর পরিবেশটা দেখো কত সুন্দর। এরকম একটা জায়গাতে আসলে না মনটা পবিত্র হয়ে যায়। এত সুন্দর জায়গা না, মন্দির চত্বরটা খুব সুন্দর না। কামেশ্বর মহাদেবকে তো দেখলে, মাকেও দর্শন করলে, আর যেখানে মা বাবা থাকে তার চারধারে পরিবেশটা তো সুন্দর হবেই না। খুব সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ, এখানে না আসলে বোঝা যাবে না। সত্যি অসাধারণ একটি পরিবেশ।
এখানেও একটি ছোট্ট মন্দির আছে, মা বাবার একটি মন্দির, আর নিচে প্রণামী বাস্ক আছে। এইখানটায় খুব সুন্দর একটি জায়গা, দুধারে গাছ আর এই নরম ভেজা মাটি, বৃষ্টি ভেজা সোতা গন্ধ, সবুজ গাছপালা, ঠান্ডা হাওয়া মনটাকে শীতল করে দেয় আর প্রচুর পজিটিভ এনার্জি।
মনটা পুরো ভালো হয়ে গেল। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে, তোমাদের করা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে এরকম সুন্দর সুন্দর দর্শনীয় স্থান তোমাদেরকে দর্শন করানোর জন্য।
পুরো পরিবেশ একদম নিরিবিলি পরিবেশ, আহা হা। আর এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গাও আছে, অনেক ভালো ভালো বসার জায়গা।
মন্দিরে আট চালার মধ্যে কচিকাঁচাদের খেলা করতে দেখে আমার শৈশবের কথা মনে পড়তেই মনটা বেশ ভালো হয়ে গেল। কমলেশ্বর মহাদেব মন্দিরের পাশেই একটি গাছ, এখানেও মায়ের একটি মালা রাখা আছে এবং এখানেও পুজো দেওয়া হয়। বাবার মন্দিরের চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দর সুন্দর পাতাবাহার গাছ দিয়ে, আর এই গাছের মধ্যে রেলিং দিয়ে সাজানো হয়েছে। আর দেখো, আর এই এইখানে একটি ছাগলছানা খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছে বাবার স্থানে শান্তিতে নির্বিঘ্নে। আর এইখানে দুটো ছোট ছোট বাচ্চাদের ছোলার জন্য দুটো জিনিস ছিল। আর সামনে হচ্ছে বিরাট বড় একটি বসার জায়গা, যেখানে তোমরা সারাদিন বসে থাকতে পারো। দূর থেকে দেখলেই বোঝা যায় এই মন্দিরের আয়তন কতটা।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবারই মাঝখানে শেয়ার করে দাও, তাহলে সবাই যাতে জানতে পারে যে এরকম একটা মন্দির আছে বর্ধমানের বুকে, বর্ধমানের শহরে খুব কাছে। তো তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। তো টাটা।